Guys, back to my channel. তো চলে এলাম আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমি কানু হালদার, ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আর আজকের তারিখটা কত আমি বেশ ভুলে গেছি। তো আজকের প্রায় একশো কুড়ি কিলোমিটার বেগে ঝড় হওয়ার কথা আছে। দেখতে পাচ্ছ অলরেডি ঝড় আরম্ভ হয়ে গেছে আর হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো আমরা সকালে বাড়ি এসেছি, আমাদের গান ছিল লক্ষ্মীকান্তপুর, তো দেখতেই পাচ্ছ। তো গাইস, আজকেকার ঝোড়ো হাওয়ার কিছু মুহূর্ত তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সবাই বাড়ির মধ্যে থাকবে, সেফটি থাকবে, কারণ কারণ বাইরে বেরোবে না। আর বাইরে বেরোলেই ঝোড়ো হাওয়া, তারপরে গাছপালা এগুলো সব ভাঙা আরম্ভ হবে, কারণ ঝড় হলেই তো গাছপালা পড়বেই। তো গাইস দেখতে পাচ্ছ এখানে ঝোড়ো হাওয়া বইছে, তবে এখন একটু কমে গেছে। এখন আবার মানে ঘন ঘন ভাবে বইছে, আবার কমে যাচ্ছে, বইছে আবার কমে যাচ্ছে, ঠিক এরকম হচ্ছে। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো গাইস, এই জ্যৈষ্ঠ মাসে অবশ্যই বৃষ্টি হওয়ার কথা আছে, আর বৃষ্টি তো অবশ্যই হবে। তো তোমাদেরকে ভালোভাবে দেখাই, দেখতে থাকো। তো গাইস দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে হালকা হালকা, আর আমি অলরেডি ভিজে যাচ্ছি।
বিশাল ভয়াবহ অবস্থা।
তো বৃষ্টি পড়ছে আর বাইরে দাঁড়াতে পারছি না, চলো। তো গাইস বৃষ্টি পড়ছে বলে বারান্দাতে বসে আছি আর ভিডিও করছি, দেখতেই পাচ্ছ। আর বৃষ্টিতে পুরো অলরেডি আমাদের উঠোনটা সব কাদা হয়ে গেছে, আর হাওয়াটাও বইছে, দেখতে পাচ্ছ। তো হাওয়াটা এখন কম বইছে, একটু বেশি বইছিল আগে, দেখতেই পাচ্ছ। তো চলো দেখতে থাকো, ঝড়ের আরো ভালো কিছু মুহূর্ত তোমাদেরকে দেখাই। তো গাইস দেখতে পাচ্ছ ঝড়টা হালকা আস্তে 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 বাড়ছে, দেখতে পাচ্ছ। আর বৃষ্টিও পড়ছে হালকা হালকা। আর প্রচন্ড জোরে হাওয়া বইছে, দেখতে পাচ্ছ। আর আওয়াজ তো অবশ্যই শুনতে পাচ্ছ, হাওয়ার আওয়াজটা কেমন, গাছপালা ভেঙে যাওয়া যায় অবস্থায়। তো গাইস অতিরিক্ত ঝড় হচ্ছে, দেখতে পাচ্ছ। এদিকটাতে একদম ভেঙে যায় যায় অবস্থা।
তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। সো গাইজ, বৃষ্টি ভারী পড়া আরম্ভ হয়ে গেছে, দেখতে পাচ্ছি বৃষ্টি ভারীভাবে পড়ছে, আর ক্যামেরাতে ঠিক বোঝা যাচ্ছে না। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে আর সবাই সেফটি থাকবে, কেউ বাড়ি থেকে বের হবে না। ধন্যবাদ।